বনশ্রী সি ব্লকের সাত আট নম্বর রোড থেকে হাঁটা পথ, মাত্র এক কিলোমিটার দূরে। বলছি ভূঁইয়াপাড়ার রিক্সা গ্যারেজ পল্লীর সন্ধ্যার গল্প। ভূঁইয়াপাড়া থেকে সিপাহীবাগ, গোড়ান পুরো এলাকা জুড়েই ছড়িয়ে আছে অসংখ্য রিক্সা গ্যারেজ। এই গলিগুলোতেই বাস করে সাধারণ নিম্ন আয়ের মানুষ। স্বপ্ন, কষ্ট আর খাটুনিতে গড়া এক পৃথিবী। সারাদিন ঘরে শুয়ে বসে থাকতে থাকতে বিরক্ত লাগছিল, তাই সন্ধ্যায় হাঁটতে বের হলাম। পথে ফোন করে সাথে নিলাম এক সিনিয়র কলিগকে। গ্যারেজের মুখে পৌঁছাতেই দেখি ছোট ছোট ছেলেপেলেদের দল মাথার উপর হেডলাইটের আলোয় ব্যাডমিন্টন খেলছে। পথ দিয়ে মানুষ আর রিক্সা যাতায়াত করছে ঠিকই, কিন্তু ওদের আনন্দ থামছে না। সীমাবদ্ধতার মধ্যেও কিভাবে একটা সন্ধ্যা রঙিন হয়ে ওঠে, এ দৃশ্য তার প্রমাণ। কিছুটা দূরেই এক বৃদ্ধ কাকা তার স্ত্রীকে সাথে নিয়ে চটপটি, ফুচকা আর ঝালমুড়ি বিক্রি করছেন। হাইজিন খুব একটা মানা হয় না এখানে, তবু কয়েকজন কিশোরী ছোট টুলে বসে আগ্রহ নিয়ে অপেক্ষা করছে।
মশলা, সিক্রেট মশলা না? কাকা একটু ঝালটা বাড়াই দিয়েন।
আমরাও নিলাম একটা ঝালমুড়ি, দুজনে ভাগ করে চেখে দেখলাম। মশলাটা আশ্চর্যভাবে বেশ ভালোই লাগলো। টিস্যু ছিল না যদিও, কিন্তু কাকা হাসি মুখে একটা কাগজ এগিয়ে দিলেন, হাত মুছে নেন। <laughs> একটা স্নেহ, একটা আন্তরিকতা। দাম চুকিয়ে এগুলাম আগুন পোহাতে, যার জন্যই আসা। আজ আর ছেলেপেলেদের আগুন নয়, রিক্সা চালক কয়েকজন এক পরিত্যক্ত রিক্সার উপর আগুন ধরিয়ে বসে আছেন। দাও দাও করে জ্বলছে আগুন। কাছে যেতেই তাপ চোখে মুখে এসে লাগলো। আমি একটু সরেও গেলাম, অথচ তারা পুরো শান্ত, নির্বিকার। জীবনের ভেতরের আগুনে যারা পুড়তে পুড়তে শক্ত হয়ে গেছে, বাইরের তাপ তাদের ছুঁতে পারে না। আরও ভেতরে এগুতেই দেখা মিলল গ্যারেজের রাতের জীবন। নিচে লাইন জুড়ে রিক্সা আর উপরে বাঁশের মাচার মতো তৈরি ঘুমানোর জায়গা। মোটে কয়েক হাত জায়গা, কিন্তু ওদের জন্য এটাই ঠাঁই। ভাঙাচোরা টয়লেট, টিউবওয়েলের পানি, সব মিলিয়ে একটা কঠিন জীবন। গরিব মানুষের কাছে বেছে নেওয়ার সুযোগ থাকে না, থাকে শুধু টিকে থাকার চেষ্টা। গ্যারেজের সামনে তখন জমে উঠেছে এক অদ্ভুত সন্ধ্যাকালীন সিনেমা হল। চা, পান, সিগারেটের দোকানের সামনে ভিড়। কেউ দাঁড়িয়ে, কেউ রিকশার সিটে বসে, সবাই চোখ রাখছে একটা ছোট টিভি স্ক্রিনে। আজ কোনো বাংলা সিনেমার ঢিসুম ঢুসুম গল্প নয়, ভারত আর দক্ষিণ আফ্রিকার ম্যাচ চলছে। হার্দিক পান্ডিয়ার চার ছয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে চারপাশে। কষ্টের দিনের শেষে এটা যেন তাদের ছোট্ট আনন্দ।
আমরা একটু পর আবার ফিরলাম আগুনের কাছে। আগুনের তেজ তখন কমে এসেছে, শিখার দাও দাও আর নেই, তাপও প্রায় অর্ধেক। ঠিক যেন জীবনের মতো, হাজারো দুঃখ, অভিযোগ, ব্যস্ততা শেষ পর্যন্ত সবই একসময় থিতিয়ে আসে।
নানাবিধ আকারে এসেছে।
এই সাধারণ গ্যারেজে সাধারণ মানুষের এই জীবনেই লুকিয়ে আছে সন্ধ্যার নিঃশব্দ গল্প, যা চোখে দেখা যায় কিন্তু অনেকেই বুঝতে পারে না।